স্কুলে শুধু পড়াশোনা করানো হয় এমনটাই নয়, স্কুলে কিন্তু পড়াশোনার সাথে সাথে অন্য কিছুও ছাত্রদের শেখানো হয়, যা সমাজে এমন কিছু জিনিস ফেলে দেওয়া হয় যার দিকে কেউ নজরই দেয় না, কিন্তু ফেলে দেওয়া বর্জ্য পদার্থ দিয়ে বিভিন্ন কাজ করে নজর কাড়তে পারে এমন একটি স্কুল, তার ছাত্ররা। সেই স্কুলের ছাত্ররা কীভাবে প্রশিক্ষণ নিল আর কীভাবে বা নজর কাড়ল, সেই স্কুলটা কোথায়? দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা ব্লকের নামখানার কালীনগর নিম্ন বুনিয়াদী স্কুলের খুদে পড়ুয়ারা ফেলে দেওয়া বর্জ্য পদার্থ দিয়ে বিভিন্ন রকম হাতের কাজ করে নজর কাড়ছে। মূলত জানা গেছে, কালীনগর নিম্ন বুনিয়াদী স্কুলের অস্থায়ী শিক্ষক সায়ন মিদ্যা, তিনি এই স্কুলে গত 5 বছর যাবৎ স্কুলের এই খুদে পড়ুয়াদেরকে তিনি ছবি আঁকার প্রদর্শনীর পড়াশোনা শেখাতেন। আর এর পাশাপাশি সায়নবাবু ফেলে দেওয়া যে সমস্ত বর্জ্য পদার্থগুলি, সেগুলো দিয়ে কীভাবে হাতের কারুকার্য করা যায় তা নিয়ে খুদে পড়ুয়াদের প্রশিক্ষণ দিতেন। ঠিক সেই মতনই খুদে পড়ুয়ারা তাদের পড়াশোনাকে যেমন ভালোবেসেছে, আর ফেলে দেওয়া বর্জ্য পদার্থ দিয়ে তৈরি করা বিভিন্ন রকমের জিনিসপত্র কেউ পড়াশোনার অঙ্গ হিসাবে তুলে ধরেছে।
আমরা একটা পান্ডা বানাচ্ছি, মুখোশের পান্ডা।
কেন? কেন?
আমাদের স্কুলের জন্যে এটা বানাচ্ছি।
ফেলে দেওয়া জিনিস দিয়ে?
হ্যাঁ।
কেমন লাগছে?
ভালো।
তোমার নাম কি?
শিপ্রা বেরা।
কোন ক্লাসে পড়াশোনা করো?
ফোরে। স্যার শিখিয়েছেন, ড্রয়িং স্যার। ফেলে দেওয়া জিনিস দিয়ে এরকম এরকম একটা পান্ডা শিখিয়েছেন। উনি আমাদের অনেক কিছু শেখান।
কেমন লাগছে শিখে?
ভালো লাগছে খুব ভালো।
শুধু থালা দিয়ে পান্ডা বানানো না অন্য কিছু বানানো হয়?
আরও অনেক কিছু বানানো যেতে পারে, চেষ্টা করলে সবাই।
এই ছোট বয়সে কেমন লাগছে বানিয়ে?
খুব ভালো লাগছে।
তোমাদের বন্ধু বান্ধবদের কি বলবে? শেখার জন্য বলবে না?
হ্যাঁ, শেখার জন্যই তো বলবো, শেখাবো, শেখার জন্যই বলবো।
তোমার নাম কি?
উষশ্রী সংগ্রাম।
কোন ক্লাসে পড়াশোনা করো?
5।
আইডিয়া বলতে সব মানে পরিবেশ দূষণ মুক্ত করার জন্য এরকম একটা চিন্তাভাবনা করা। তো এরকম কাজ যদি করি বাচ্চারাও একটু পরিবেশ সচেতন হবে। তো সেই কারণেই এরকম একটা চিন্তাভাবনা করা যে এরকম একটা কাজ করলে, কার্টুন চরিত্র দিয়ে এদের কাজ করলে এরা খুশি হবে, কাজ করতেও ভালো লাগবে। তো এই জন্য এদেরকে নিয়ে এরকম একটা কাজ করলাম আর কি।
কেমন লাগছে?
ভালোই লাগছে। আর এরা তো খুব মানে শান্ত শিষ্ট, কথাও শোনে, তাই জন্য করেও এদেরকে করিয়েও আমার খুব মজা লেগেছে, যেটা বলতে গেলে।
তোমার নাম?
আমার নাম সায়ন মিদ্যা।
এটা মূলত আমাদের বিদ্যালয়ে যিনি আমাদের অঙ্কন স্যার অয়ন সায়ন বিদ্যা, যিনি আমাদের আজকে বিদ্যালয়ে 4-5 বছর ধরে ড্রয়িং শেখাচ্ছে এবং ড্রয়িং শেখানোর সঙ্গে সঙ্গে কিছু হাতের কাজ যেটা ও ছাত্রছাত্রীদেরকে শেখাচ্ছে, এবং সেটা হচ্ছে কিছু ফেলে দেওয়া জিনিস যেগুলো আমাদের ব্যবহার করার পর আমরা ফেলে দিই, সেইগুলোর ওপরে কিছু কিছু জিনিস হাতের কাজ করছে, যাতে করে ছাত্রছাত্রীরা সেই ফেলে দেওয়া জিনিস দিয়ে কিছু শিখতে পারে। এবং আমাদের স্কুলে আমরা এটাকে আমাদের সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত করে অঙ্কনকে আমাদের মূল্যায়নের সঙ্গে অন্তর্ভুক্ত করে আমরা প্রতি মূল্যায়নেই অঙ্কন যেমন একটা ড্রয়িং পরীক্ষাও রাখি, সেই সঙ্গে আমরা হাতের কাজটাও একটা সাবজেক্টের মধ্যে অন্তর্ভুক্ত করে শিক্ষার্থীরা আমাদের হাতের কাজের তৈরি করে পরীক্ষার সময় সেগুলো স্কুলে জমা দেয় এবং যেগুলো আমাদের বিদ্যালয়ে আমরা প্রতিটি ক্লাসে এবং আমরা টাঙিয়ে রাখি আর কি। ফেলে দেওয়া জিনিসের উপরে কাজ করলে কী হয়, মানে বাচ্চারা অনেক কিছু শিখতে পারে। আমরা যে সমস্ত জিনিসগুলোকে ফেলে যেখানে সেখানে যত্রতত্র ফেলে দিই, সেগুলোকে নিয়ে যে ভালো কিছু করা যায়, এই বার্তাটা সমাজে মানে সকলের কাছে পৌঁছে গেলে আমাদের ছেলেরাও কিছু শিখতে পারলো এবং ফেলে দেওয়া জিনিস দিয়ে যে কিছু করা যায় এই ধারণাটা তাদের মধ্যে তৈরি হয়।
আপনার নাম স্যার?
আমার নাম প্রসূন ভট্টাচার্য, প্রধান শিক্ষক, নামখানা কালীনগর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়।